নমস্কার, আজকের রেসিপি চিকেন মোমো। সবার প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ময়দা মেখে নেব। লবণ ময়দা একসাথে মিক্সড করে নেব। অল্প অল্প করে জল অ্যাড করে ময়দা মেখে নেব। তেল হাতে নিয়ে ময়দা আবারও বেশ ভালো করে মেখে নেব। পনেরো মিনিট রেস্টে রেখে দেব। সবার প্রথমে পুর তৈরি করার জন্য দিয়ে দিয়েছি Refined oil. এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি মোমোর জন্য পুর তৈরি করছি। আর দিয়ে দেব চিকেন। আমি এখানে Boneless chicken নিয়েছি। চিকেন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলা ও পেঁয়াজের সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেব সবজি। আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর। ক্যাপসিকাম গাজর চিকেনের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেব বাঁধাকপি। পুরো সেদ্ধ করব না, যেহেতু আমি মোমোর জন্য পুর তৈরি করছি। কমে আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। অবশ্যই রান্নাটা করব হাই ফ্লেমে, লো ফ্লেমে করতে গেলে অনেকটাই জল বেরিয়ে যাবে। আর দিয়ে দেবো ঝালের জন্য Red chili powder.
চিকেন ও সবজি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঠান্ডা করে নেব। ময়দার থেকে আমি লেচি কেটে নিয়েছি, বেলে নেব। অবশ্যই চেষ্টা করবেন একটু পাতলা করে বেলার। এইভাবে চার পাঁচটা মুড়ে দেব। ঠিক এর সেন্টারে দিয়ে দেব পুর। পুর আমি ঠান্ডা করে নিয়েছিলাম। আরেকটা আমি করে দেখাচ্ছি। সেন্টারে দিয়ে দিলাম পুর। একটা সাইড এইভাবে মুড়ে দেব। এইভাবে হাত দিয়ে সিল করে দেব। আমি এখানে ইডলির বাসন নিয়েছি, আমার কাছে ইডলির বাসন রয়েছে, আমি এতে করে স্টিম করব। আগে আমি Refined oil ব্রাশ করে নিয়েছিলাম। ইডলির বাসনে আমি জল নিয়ে নিয়েছি। জলটা কখনোই বেশি নেবেন না, এখানে একটা দাগ রয়েছে, এই দাগের নিচ পর্যন্ত জলটা রাখবেন।
এইভাবে পনেরো মিনিট স্টিম করে নেব। পনেরো মিনিট স্টিম দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আরও পাঁচ মিনিট এভাবে রেখে দেব। এক ব্যাচ তৈরি হতে হতে পরের ব্যাচের মোমো তৈরি করে নিয়েছি। মোমো ঠিকঠাক স্টিম হয়েছে কি না কী কীভাবে বুঝবেন? যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু হলদে কালার চলে এসছে, এই পর্যায়ে বুঝে নিতে হবে মোমো ঠিকঠাক তৈরি হয়ে গেছে। প্রত্যেক ব্যাচের মোমো একইভাবে তৈরি করে নেব। মোমো আমি তৈরি করে নিয়েছি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এইভাবে মোমো তৈরি করলে দোকান থেকে আর কিনে খাবার প্রয়োজন হবে না। এর সাথে সার্ভ করার জন্য চাটনি আর স্যুপ আমার চ্যানেলে দেয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।